এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটি প্রশ্নের উত্তর জানবে যে প্রথম ভারতবর্ষে প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় ও মহাবিদ্যালয় স্থাপন কে করেছিলেন? উত্তরটি হবে লর্ড ডালহৌসি। প্রথমে ভারতবর্ষে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় ও মহাবিদ্যালয় স্থাপন করেছিলেন। আর লর্ড ডালহৌসির শাসনকালে ভারতবর্ষে সংস্কৃত সাহিত্যের পুনরুত্থানও হয়েছিল। আর একটি প্রশ্নের উত্তর জেনে নাও, ভারতীয় সমাজ উন্নয়নে কোন কোন সমাজগুলির অবদান উল্লেখযোগ্য রয়েছে? সেই সমাজগুলি হলো ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন, আলিগড় আন্দোলন। এই সমাজগুলির অবদান খুবই উল্লেখযোগ্য ভারতীয় সমাজ উন্নয়নের ক্ষেত্রে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।